পোষা বিড়াল আর ভালোবাসার মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। কাউকে ভালোবাসলে সত্যিকারের মন প্রাণ দিয়ে ভালোবাসার মতো বাসুন, না হলে রিলেশন করে কারোর মন ভাঙার কোনো প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একটা বিড়ালকে আপনি ঘরে এনে পুষলেন, আদর করলেন, ভালোবাসলেন, সকাল দুপুর খাওয়ালেন, রাতে নরম সোফায় থাকতেও দিলেন, শীতের রাতে কম্বল তুলে দিলেন। এরপর একটা সময় আপনার বিড়াল পালার আর ইচ্ছা হলো না, বিড়ালটাকে আপনি বাইরে ফেলে দিয়ে আসলেন। বিড়ালটা কি বাঁচবে? না, বিড়ালটা বাঁচবে না, বরং কিছুদিনের মধ্যেই বিড়ালটা মারা যাবে। আপনি ভাবছেন কেন? রাস্তার বিড়াল কি বেঁচে থাকে না? ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করে টিকে থাকে না? ডাস্টবিনের পচা খাবার খেয়ে বেঁচে থাকে না? জি বাঁচে। রাস্তার বিড়াল এসব করেও বেঁচে থাকে, কারণ ওরা ওসবে অভ্যস্ত। কিন্তু আপনার ফেলে দেওয়া বিড়ালটা এসবে অভ্যস্ত না, তাই সে বাঁচবে না। আপনি তাকে তার জগৎ থেকে তুলে এনে আপনার জগতে বসিয়েছেন, তারে তার জীবন থেকে বিচ্ছিন্ন করে নিজের উপর নির্ভরশীল করে দিয়েছেন। ফলে সে বাইরের জগৎ ভুলে গিয়েছিল, ডাস্টবিনের খাবার খাওয়া ভুলে গিয়েছিল, নরম সোফায় ঘুমাতে ঘুমাতে সে শক্ত ইটে বা ঝোপের মধ্যে ঘুমানোর অভ্যাসটাও তার আর মনে ছিল না। এরপর যখন সে তার জীবনের সবকিছু ছেড়ে ছুড়ে আপনার সাথে আপনার বানানো পরিবেশে বাস করতে লাগলো, আপনি তাকে ছেড়ে দিলেন। এই ছেড়ে দেওয়াটা আপনার কাছে সাধারণ একটা ইচ্ছা, আপনার কাছে খুব সাধারণ একটা জিনিস হলেও ওই বিড়ালটার কাছে একটা বাঁচা মরার প্রশ্ন হয়ে গেল। বাকি পৃথিবীর কাছে যাই হোক না কেন, ওই বিড়ালটার জন্য আপনি একজন মার্ডারার বা হত্যাকারী ছাড়া আর কিছুই নন। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো দেখতে খুব চমৎকার লাগছিল। তো আমি কিছু ভিডিও ক্লিপস এখান থেকে জানালা দিয়ে নিয়ে নিলাম। দেখুন ঝিরঝির করে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকের আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা। তো এদিকে ফ্রিজে আমার 12 কেজি মতন দুধ ছিল অনেক দিন থেকে, তো জ্বালিয়ে ভাবছি এটাকে আবার ফ্রিজে ঢুকাবো। জ্বালিয়ে না রাখলে অনেক দিন হয়ে গেলে দুধগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে আমি দুধগুলো বালতির ভিতরে ভিজিয়ে নিলাম। আর এখানে এই যে মিষ্টি কুমড়াটা পাতলা পাতলা করে কেটে নিয়ে ভাজি করে নিচ্ছি। এরকম করে মিষ্টি কুমড়ো ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো খুবই মজা লাগে এভাবে করে মিষ্টি কুমড়া ভাজি করে খেতে। তো কুমড়াগুলো এভাবে ভাজি করে নিয়ে পাশে এভাবে করে পেঁয়াজ আর ঝাল কুচিটা এভাবে করে ভাজি করে নিয়ে মিষ্টি কুমড়োর সাথে এভাবে মিশিয়ে খেতে অনেক মজা লাগে। যে যে এটা খাননি এখনো এভাবে করে খেয়ে দেখবেন, আমার তো খুবই মজা লাগে। তো এই যে পাশের চুলায় আমি আবার পেঁয়াজ ঝাল কুচি দিয়ে দিয়েছি, কচুরমুখী রান্না করব। আজকে কচুরমুখী আমি মাছ দিয়ে রান্না করব। কচুরমুখিটা সুন্দর করে কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে একটু কষা কষা করে নিয়েছি। এদিকে একটা ভুল করে ফেলেছি, আমি মোবাইলে কিছু কাজ করছিলাম, করতে করতে এদিকে আমার কচুরমুখিতে আর মশলা দিতে মনে ছিল না। তো যাই হোক, কচুরমুখিটা অনেকটা পরে আমি মশলা দিয়েছি, কিন্তু পরে খেয়ে দেখলাম যে না, কচুরমুখিটা খারাপ হয়নি, ভালো হয়েছে, কোনো মশলার গন্ধ বের হয়নি। এদিকে ভাজিটাও নামিয়ে নিয়েছি।
দেখুন কচুরমুখিটা আমার রান্না শেষ হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। যাই হোক, যে ভয়টা পাচ্ছিলাম সেটার হয়নি, বেশ ভালোই একটা কালার এসছে, রান্নাটাও বেশ অনেক সুন্দর হয়েছে। এদিকে দুধগুলো আমি সব এবার এক এক করে সেকে নিয়েছি। দুধগুলো সেকে যে কতগুলো ক্রিম বের হয়েছে দুধ থেকে, সেগুলো আবার সুন্দর করে সেকে নিয়েছি। ক্রিমগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু দুধগুলো আমি পরে আবার ক্রিমগুলোর উপরে দিয়ে দিয়েছি। দেখুন দুধের থেকে কত সুন্দর সর বের হয়েছে, এটা আমি আলাদা করে উঠিয়ে রেখে দিই। এটা পরে অবশ্য ঘি বানিয়ে নিই, অনেক সুন্দর একটা ঘ্রাণলা ঘি তৈরি হয় এটা থেকে। তো আজকে ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর সবাই একটু শেয়ার করে দিয়েন প্লিজ। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।